নমস্কার, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। আজকে মদনপুর থেকে একটি স্টুডেন্ট এসছে, সে কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে ভর্তি সম্বন্ধে জানকারি নিতে এবং তার মেডিকেলি ফিট আছে কিনা সেই ব্যাপারটা জানকারি তার সে আজকে হাসিল করলো। তো তার থেকে জেনে নেওয়া যাক, তার পরিচয়টাও জেনে নেওয়া যাক। তুমি যদি তোমার কিছু বলো।
আমি স্বাগত ঘোষ, আমি মদনপুর থেকে এসেছি। তো আমার ইচ্ছা ছিল ক্লাস 12 থেকে ডিফেন্সে যাওয়ার, তো মেডিকেল সম্পর্কে একটু জানার ছিল, তাই স্যারের কাছ থেকে অনেক গাইড পেলাম, তো এই জন্য thank you sir.
তো আজকে অনেকটাই মেডিকেল, ওদের 27টা মেডিকেল আইটেম ওদেরকে আমরা চেক আপ করলাম। অনেকই কোশ্চেন ছিল, কী নাম বলে, স্বাগত ঘোষের অনেক কোশ্চেন ছিল, তার উত্তরগুলো আমি তাকে দিলাম।
স্বাগত ঘোষ।
স্বাগত, তুমি কি আমার কথায় কোনো স্যাটিসফ্যাকশন পেয়েছো?
হ্যাঁ স্যার, আমি ফুললি স্যাটিসফাইড।
পুলিশ স্যাটিসফ্যাকশন পেয়েছে। তোমরা যারা যারা দেখছো এই ভিডিওটা, সমস্ত পশ্চিমবাংলার যারা এই সিআরপি বিএসএফ এই ডিপার্টমেন্টে যেতে চাও বা ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেতে চাও, তোমরা আসতে পারো কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে। এখানে তোমাদের দরকার পড়লে তোমরা ফ্রি মেডিকেলের চেক আপের বন্দোবস্ত আছে এবং স্বাগতর মতন অনেক স্টুডেন্টরাই আসছে এখানে যারা ফ্রি, তারা কনফিডেন্স লেভেলকে হাই করতে, তারা অ্যাকচুয়ালি দেখতে চাইছে যে তারা আদৌ কি এই লাইনের জন্য যোগ্য কি অযোগ্য। যদি যোগ্য হয় তবে এই লাইনের জন্য তোমরা খাটো, প্রিপারেশন নাও, আশা করি 100% তোমরা ড্রেস পরতে সক্ষম হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। জয় হিন্দ, বন্দে মাতরম।